আমি শ্বশুরের রুমে ঢুকতেই আমার শ্বশুরকে দেখলাম কাজের বুয়ার সাথে অন্যরকম একটা অবস্থায়। আমার শ্বশুর দাঁড়িয়ে আছে আর কাজের বুয়া হাঁটু গেড়ে বসে আমার শ্বশুরের ছি ছি, আমার শ্বশুর বৃদ্ধ বয়সে এসব করছে কি দেখে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমার শ্বশুর দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব মজা নিচ্ছে, আবার কাজের বুয়াও আমার শ্বশুরের ওটা খুব মজা করে। না থাক, বলতেও আমার লজ্জা লাগছে। ইচ্ছা করছে গিয়ে দুজনকে ধরে কিছু একটা করি, কিন্তু আমার শ্বশুর মানুষ, মান সম্মানের ভয়ে কিছু বললাম না। আমার শাশুড়ি মারা গেছে আজ পাঁচ বছর, আর কাজের বুয়াটা ঘরে রেখেছি আজ দু বছর। এর মধ্যেই আমার শ্বশুরের সাথে এসব শুরু করেছে। ছি ছি, এসব দেখাও পাপ। তাই আমি আর ওখানে এক মুহূর্ত না দাঁড়িয়ে নিজের রুমের দিকে চলে আসলাম। আমাদের রুমে এসে আমি খাটের উপরে বসে পড়লাম। বাবু তখন ড্রেসিং টেবিলের সামনে মাথা আঁচড়াচ্ছিল। আমাকে দেখে বাবু জিজ্ঞাসা করলো, কি হলো বাবা, এখনো রেডি হওনি? আমি রাগান্বিত কণ্ঠে বললাম, তোমার বাবা রেডি হতে অনেক সময় লাগবে। বাবু অবাক হয়ে প্রশ্ন করলো, কেন বাবা, রেডি হতে এত সময় লাগবে কেন? উনি এখন যা করছে তা করে অবশ্যই গোসল করবে, গোসল করার পর রেডি হবে, আরো অনেকক্ষণ সময় লাগতে পারে। বিয়াই বাড়ি যাওয়ার আগে বাবা আবার কি করেছে? বাবুর প্রশ্নের উত্তর আমি দিতে পারলাম না, কারণ আমি বাবুকে কিভাবে বলি যে ওর বাবার সাথে আমাদের কাজের বুয়ার একটা অনৈতিক সম্পর্ক গড়ে উঠেছে। হয়তোবা বিয়াই বাড়িতে গিয়ে কয়েকদিন থাকতে হবে, তাই ওখানেও সব করতে পারবে না বলে যাওয়ার আগে কাজের বুয়ার সাথে শেষবারের মতো ওসব করে নিচ্ছে। আমাকে চুপচাপ থাকতে দেখে বাবু আবার জিজ্ঞাসা করলো, বাবা কি মাথায় চুল কলপ করছে নাকি? তোমার এত সব জানতে হবে না, একটু অপেক্ষা করো, বাবার হয়ে গেলে ডাক দিবে, তারপর বের হব বলেই আমি বসে শ্বশুরের এমন কৃতকর্মের কথা ভাবতে লাগলাম। কিছুক্ষণ পর আমার শ্বশুর সদর দরজার সামনে এসে আমাদের ডাকতে লাগলো, কইরে বাবু, তোরা কি এখনো রেডি হোসনি? শ্বশুরের ডাক শুনে আমি এবং বাবু সদর দরজার সামনে গেলাম। গিয়ে দেখে আমার শ্বশুর গোসল করেনি। যে পোশাকে কাজের বুয়ার সাথে ওই অবস্থায় আমি দেখেছিলাম ঠিক একই পোশাকে চলে এসেছে। শ্বশুরের পাশে দাঁড়িয়ে আছে সেই কাজের বুয়া। ওকে খুব হাসি খুশি দেখাচ্ছে, মনে হচ্ছে আমার শ্বশুরকে খুশি করে সে অনেক টাকা পেয়েছে। আমার ইচ্ছা করছিল শ্বশুরকে প্রশ্ন করতে যে আপনি অকাম কুকাম করে নাপাক শরীর নিয়ে কি আমাদের বাসায় যাবেন, কিন্তু সে প্রশ্নটা আমি করতে পারলাম না। একজন ছেলের বউ হিসাবে শ্বশুরকে এসব প্রশ্ন কিভাবে করা যায়? আক্কেল জ্ঞানটা অবশ্য আমার শ্বশুরেরই থাকা উচিত। আমার শ্বশুর বলল, বাবু, তোর শ্বশুর বাড়ি অনেক দূরের পথ, এত লেট করছিস কেন রে বাবা? আমরা তো রেডি, তোমার জন্যই তো আমাদের দেরি হলো। আমি এতক্ষণ দাঁড়িয়ে থেকে আর চুপ থাকতে পারলাম না, শ্বশুরকে সরাসরি প্রশ্ন করে ফেললাম, বাবা আপনি কি গোসল না করেই আমাদের বাড়ি যাবেন? আমার শ্বশুর হাসতে হাসতে বলল, আরে বোকা মেয়ে, আমি তো সকালবেলায় উঠেই গোসল করে ফেলেছি, তুমি মনে হয় খেয়াল করনি। আমি আর শ্বশুরের মুখের উপর বলতে পারলাম না আপনি একটু আগে যে কাজ করেছেন ও কাজ করার পর তো আবারও গোসল করতে হয়, কিন্তু সে কথা আমি কিভাবে ওনাকে বলি? তাই শেষ পর্যন্ত নিরুপায় হয়ে বললাম, আচ্ছা ঠিক আছে বাবা, তাড়াতাড়ি চলুন। কাজের মেয়েকে কিছু বলতেও আমার ঘৃণা লাগছে। রোকসানা, তুই একা থাকতে পারবি তো? আমি একা কই, একটু পরে তো আমার মাও এখানে চলে আসবে, আমরা মা মেয়ে দুজনে থাকবো। আমার শ্বশুর বলল, তুই টেনশন করিস না রোকসানা, আমরা দুদিন পরেই চলে আসবো। শ্বশুরের এমন কথা শুনে আমি মনে মনে ভাবলাম, আপনার তো আর আমার বাপের বাড়িতে মন টিকবে না, কারণ এ বয়সে এসেও আপনি যেভাবে রোকসানার প্রেমে পড়েছেন তাতে অবশ্য বাইরে কোথাও আপনার মন টেকার কথা না। শেষ পর্যন্ত আমরা আমার বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের বাড়ির সামনে গিয়ে কলিং বেল টিপতেই দরজা খুলে দিল আমার ছোট বোন রেশমি। রেশমি আমাদের দেখে সালাম দিয়ে বলল, আসসালামু আলাইকুম বলেই আমাকে জড়িয়ে ধরল। এই রেশমিকে পাত্রপক্ষ দেখতে আসবে, যে কারণে আমার শ্বশুরকে নিয়ে স্বামী সহ বাপের বাড়িতে আসা। আমার শ্বশুর বলল, রেশমি মা, তোমার মা কই? রেশমি আমার শ্বশুরের পায়ে ধরে সালাম করতে করতে বলল, মা আপনাদের জন্য রান্না বান্না করছেন। তারপর রেশমি আমার স্বামীর দিকে তাকিয়ে বলল, দুলাভাই আমার জন্য কি এনেছো? বাবু লাগেজটা রেশমির হাতে দিয়ে বলল, ধরো এখানে যা কিছু আছে সব তোমার, এখন আপাতত আমাদেরকে ভেতরে নিয়ে চলো। শেষে আমরা সবাই ঘরের ভেতরে প্রবেশ করলাম। আমরা আমাদের বাড়ির ড্রয়িং রুমে ঢুকে সোফার উপর বসলাম। এমন সময় আমার মা এসে বলল, বেয়াই আসসালামু আলাইকুম। আমার শ্বশুর সালামের জবাব দিয়ে বলল, ওয়ালাইকুম আসসালাম। আমার মা আবার বলল, আসতে কোনো সমস্যা হয়নি তো? এক গাড়িতে চলে এসেছি, সমস্যা হবে কেন? মা বলল, ইভা তুই জামাইকে নিয়ে দক্ষিণের রুমে থাকিস, আর রেশমি তুই তো তাওইকে পশ্চিমের রুমে থাকার ব্যবস্থা করে দে। তারপর মা আমার শ্বশুরের দিকে তাকিয়ে বলল, বেয়াই হাত মুখ ধুয়ে আসুন, তারপর ডাইনিং টেবিলে বসে খেতে খেতে আলাপ করব। বলেই মা আমাদের জন্য খাবার রেডি করতে চলে গেলেন। আমার বাবার বাড়িতে এসেছি আজ দুদিন হয়ে গেল। এর মধ্যে আজ পাত্রপক্ষ রেশমিকে দেখে চলে গেছে। আগামীকাল সকালে আমরা আমার শ্বশুর বাড়ি চলে যাব। তাই আমি যে রুমে আমি আর বাবু এই দুদিন ছিলাম সেই রুমের খাটের উপর লাগেজটা রেখে কাপড়গুলো ভাঁজ করছিলাম। বাবু খাটের সাথে হেলান দিয়ে বসে বলল, রেশমির জন্য ঠিক করা ছেলেটা আমার পছন্দ হয়নি। বাবু কথাগুলো এক নাগারে বলে যাচ্ছে, কিন্তু আমার সেদিকে মাথা নেই, কারণ আমার মাথায় ঘুরপাক খাচ্ছে শ্বশুরের সাথে কাজের বুয়া সেই সম্পর্কের কথা। গত দুদিন ধরে একটি সেকেন্ডের জন্য সেই কথাটা আমি মন থেকে সরাতে পারিনি। আমার শ্বশুর এই বয়সে এসে কেন এসব করছে? পুরুষ মানুষেরা পারেও বটে। এজন্য মনে হয় মুরব্বীরা বলে বানর বুড়ো হলেও গাছে ওঠে, আর পুরুষ মানুষ মৃত্যুর আগেও নারী সঙ্গ খোঁজে। একাধারে বাবু কথাগুলো বলতে বলতে এক পর্যায়ে খেয়াল করলো আমি তার কথার কোনো জবাব দিচ্ছি না। তাই সে বলল, কি ব্যাপার, এতক্ষণ ধরে আমি কাকে সব কথা বলে গেলাম, তুমি কোনো কথার উত্তর দিচ্ছ না কেন? আমি এবার খেয়াল করলাম ও আমাকে কিছু বলছে। ও সরি, কি জানি বলছিলে? বাবু অবাক হয়ে বলল, কি হলো, এতক্ষণ তুমি কোথায় হারিয়ে গিয়েছিলে? আমি এতগুলো কথা বললাম, একটা প্রশ্নের উত্তরও তুমি দিলে না। আসলে কাল বাড়ি ফিরে যাব তো, তাই সব কাপড় চোপড় নিয়েছি কিনা তা ভালো করে পরখ করে দেখছিলাম। আচ্ছা ভালো কথা, বাবার কাপড় চোপড় তো এখনো দেয়নি, লাগেজটা বন্ধ করে দিলে ওনার কাপড় চোপড় কোথায় নিব? বাবার রুমে গিয়ে বাবার কাপড় চোপড় নিয়ে এসো। শেষে আমি আমার শ্বশুরের কাপড় চোপড় আনতে আমার শ্বশুরের জন্য নির্ধারিত রুমের দিকে গেলাম। আমার শ্বশুরের রুমের দরজার সামনে আসতেই ভেতর থেকে হাসির শব্দ শুনতে পেলাম। তাই দরজার সামনে এসে আমি থমকে দাঁড়ালাম। রুমের ভেতর একটা মহিলার কণ্ঠ আর একটা পুরুষের কণ্ঠ শুনতে পেলাম। ওরা খুব হাসছে। এত রাতে আমার শ্বশুরের রুমে কারা হাসছে? এমনিতে আমার শ্বশুরের চরিত্র ভালো না, আর তাছাড়া আমাদের বাসায় তো আমার মা এবং রেশমি ও আমার বড় ভাই ছাড়া আর কেউ থাকে না। তাহলে এত রাতে আমার শ্বশুরের রুমে কোন মেয়ের কণ্ঠ শুনতে পাচ্ছি? আমার শ্বশুর আবার এর ভেতরে কাকে পটিয়ে ফেলেছে? ভাবতে ভাবতে আমি দরজা ঠেলে ভেতরে ঢুকে গেলাম। ভেতরে ঢুকে আমি চমকে উঠি। দেখি আমার মা এবং আমার শ্বশুর পাশাপাশি বসে দুজনে দাঁত কেলিয়ে হাসছে। দেখি আমার পায়ে মাথায় উঠে গেল। আমার শ্বশুর দেখছি কন্যা রাশি, শেষ পর্যন্ত কি আমার মাকেও পটিয়ে ফেলেছে। আমাকে রুমে ঢুকতে দেখে মা বলল, কিরে মা, তোরা এখনো ঘুমোসনি? মায়ের এমন প্রশ্ন শুনে আমার পাল্টা প্রশ্ন করতে ইচ্ছা করলো, আমরা ঘুমোলে কি তোমাদের খুব সুযোগ হয়? কিন্তু প্রশ্নটা আমি করতে পারলাম না। আমাকে চুপচাপ থাকতে দেখে আমার শ্বশুর বলল, বৌমা কিছু বলবে? আমি তখন বললাম, বলছি আপনি অসুস্থ মানুষ, তার উপর কাল সকালে আমাদের বাড়ি ফিরতে হবে, আপনি এত রাত জেগে থাকলে কাল সকালে আমাদের সাথে যাবেন কিভাবে? আমার কথা শুনে মা বলল, অনেকদিন পর তো শ্বশুরকে পেয়েছি, আমারও তোদের বাড়িতে বেড়াতে যাওয়া হয় না, তাই দুই বিআই বিআইন মিলে একটু কথা বলছিলাম। আমি মাকে এক প্রকার ধমকে সুরে বললাম, রাত অনেক হয়েছে, আর কথা বলতে হবে না, এখন নিজের রুমে গিয়ে ঘুমো। বলেই মায়ের হাত ধরে টেনে তুলে একরকম জোর করে আমার শ্বশুরের রুম থেকে বের করে দিলাম। মা অবশ্য যেতে চাচ্ছিল না। আমি মাকে কিভাবে বলি আমার শ্বশুরের চরিত্র ভালো না, যেখানে কাজের বুয়ার সাথে ওসব করতে পারে সেখানে তো তুমি মামুলি ব্যাপার। তাই মাকে বের করে দিতেই আমার শ্বশুর বলল, বৌমা তুমি এমনটা করলে কেন? যা করেছি ভালো করেছি। বাবা আপনার কাপড় চোপড়গুলো দিন, আমি লাগেজে ঢুকিয়ে ফেলি। বলেই শ্বশুরের কাপড় চোপড়গুলো খুঁজে নিতে লাগলাম। শ্বশুরের কাপড় চোপড়গুলো নিয়ে আমি রুম থেকে চলে আসলাম। বাপের বাড়ি থেকে চলে এসেছি সকালে, এখন দুপুরবেলা। বাবু, আমি এবং আমার শ্বশুর আমাদের ডাইনিং টেবিলে খেতে বসেছি, আর কাজের বুয়া রুকসানা আমাদেরকে ভাত বেড়ে দিচ্ছিল। আমার শ্বশুর বলল, রুকসানা তুইও আমাদের সাথে বসে যা, আপনাদেরকে ভাত বেড়ে দিয়ে আমি রান্নাঘরে বসে খাবো। তুই রান্নাঘরে বসে খাবি কেন? তুই কি আমাদের পর কেউ রে? তুইও এখানে বসে যা। শ্বশুরের মুখে এমন কথা শুনে আমার ইচ্ছা করছিল শ্বশুরকে প্রশ্ন করতে যে আপনি ওনাকে নিজের স্ত্রী ভাবা শুরু করেছেন নাকি। অবশ্য ভাবলেও দোষের কিছু না, কারণ আপনি তো তলে তলে ওর কাছ থেকে স্ত্রীর অধিকার আদায় করে ছাড়ছেন, তাই বুঝি ওর জন্য মনে এত দরদ। বাবু বলল, হ্যাঁ রে রুকসানা, তুইও আমাদের সাথে বসে যা। তারপর রুকসানা প্লেটে ভাত তরকারি নিয়ে আমাদের সাথে বসে গেল। আমরা সবাই মিলে খেতে বসে গেলাম। আমার মনের ভেতর ঘুরপাক খাচ্ছে আমার শ্বশুরের সাথে কাজের বুয়ার সম্পর্কের কথা। তাই আমি আর চোখে একবার আমার শ্বশুরের দিকে আর একবার কাজের বুয়ার দিকে দেখছিলাম। আমার শ্বশুরকে দেখলাম মিটিমিটি হেসে হেসে ভাত খাচ্ছে আর কাজের বুয়ার দিকে তাকাচ্ছে। রুকসানাকেও দেখলাম আমার শ্বশুরের দিকে চুপি চুপি তাকাচ্ছে আর খাচ্ছে। বাহ, বুড়ো বয়সে আমার শ্বশুর দুষ্টু মিষ্টি প্রেম শুরু করেছে। এমন সময় লক্ষ্য করলাম রুকসানা ভাত খেতে গিয়ে বমি করছে। সাথে সাথে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। বাবু এবং আমার শ্বশুর অবাক হয়ে রুকসানার দিকে তাকিয়ে আছে। আমি বসা থেকে উঠে রুকসানার কাছে গিয়ে ওর হাত ধরে টেনে আমার রুমের দিকে নিয়ে গেলাম। আমার রুমে ঢুকিয়ে রুমের দরজায় সিটকানি লাগিয়ে দিলাম। দেখলাম রুকসানা ভয় কাঁপছে। আমি সরাসরি তাকে প্রশ্ন করলাম, এখন কমাস? রুকসানা কাঁপা কাঁপা গলায় বলল, কিসের কমাস? বলছি তোর গর্ভে আমার শ্বশুরের সন্তান কমাস। সাথে সাথে রুকসানা অবাক হয়ে প্রশ্ন করল, ছি আন্টি, আপনি এসব কি বলছেন? দেখ রুকসানা, আমার কাছ থেকে লুকোনোর চেষ্টা করবি না, সত্যি করে বল তোর গর্ভে আমার শ্বশুরের সন্তান কমাস। রুকসানা আবারও বলল, আমার গর্ভে আপনার শ্বশুরের সন্তান আসবে কেন? আপনি এসব কি বলছেন ম্যাডাম? আজ কয়েকদিন ধরে গ্যাস্ট্রিকের কারণে আমার বমি বমি ভাব পাচ্ছে, গত কয়েকদিন আগে আমার মা ডাক্তার দেখিয়ে আমাকে অনেকগুলো ওষুধ নিয়ে দিয়েছে। আমার এখনো বিয়ে শাদী হয়নি, কারোর সাথে কোনো ধরনের সম্পর্ক হয়নি, তাহলে আমার গর্ভে কারো সন্তান আসবে কিভাবে? তারপর আমিও কোনো ভনিতা না করে সেদিনের ঘটনাটা রুকসানাকে খুলে বলি। যেদিন আমার বাপের বাড়ি যাওয়ার জন্য আমার শ্বশুরকে ডাকতে ওনার রুমে গিয়েছিলাম, সেদিন যেটা দেখেছি সেটা রুকসানাকে খুলে বলি। সে কথা শুনে রুকসানা হাসতে লাগলো। আমি ওর হাসি থামিয়ে দিয়ে বললাম, সেদিন তোদেরকে আমি এই অবস্থায় দেখেছি। রুকসানা হাসি থামিয়ে বলল, সেদিনের ঘটনা আমি আপনাকে খুলে বলছি। সেদিন আমি ঝাড়ু দেওয়ার জন্য নানার রুমে আসি, এসেই দেখি উনি আপনার বাবার বাড়ি যাওয়ার জন্য প্যান্ট পরছে, কিন্তু বয়স্ক মানুষ বলে কিছুতে ওনার প্যান্টের চেনটা লাগাতে পারছিল না। আমি রুমে ঢুকেই দেখলাম উনি প্যান্টের চেনটা নিয়ে অনেক টানাটানি করছে। আমি ওনার দিকে তাকিয়ে হাসতে হাসতে বললাম, নানা ওটাতে ঢুকেছেন কিভাবে? নানা অনেকটা বিরক্ত হয়ে বলল, বারবার বলি আমি বুড়ো মানুষ, লুঙ্গি আর পাঞ্জাবি পরে গেলে কি হয়, কিন্তু আমার ছেলের এক কথা, বিয়াই বাড়ি যাচ্ছি, প্যান্ট পরে যেতে হবে। অনেকদিন ধরে প্যান্টটা পরেছিল, তাই চেনে জম ধরে গেছে। ওনার কথা শুনে আমি আবারও হাসতে হাসতে বললাম, চেন লাগানোর কি দরকার, আপনার দারোয়ান তো ঘুম থেকে উঠবে না, তাই সে না লাগলেও সমস্যা নেই। উনি অনেকটা রাগান্বিত হয়ে বলল, মস্কারা না করে আমার প্যান্টের চেনটা লাগিয়ে দে। তারপর আমি নিরুপায় হয়ে ওনার প্যান্টের চেনটা লাগাতে লাগলাম। চেনটা টানতে গিয়ে বুঝতে পারলাম সত্যি অনেকদিন ব্যবহার না করার কারণে ওনার প্যান্টের চেনটা শক্ত হয়ে গেছে। তারপর অনেক কষ্ট করে ওনার প্যান্টের চেন লাগিয়ে দিলাম। যাও, তোমার সদর দরজা বন্ধ হয়েছে, তবে অনেক কষ্ট হয়েছে। শেষমেশ নানাও আমার সাথে রসিকতা করে বলল, সদর দরজা লাগাতে গিয়ে দারোয়ানকে দেখিসনি তো? দূর নানা, তুমিও যে কি বলো না, তোমার ওই কানা দারোয়ান দেখে আমার কি লাভ, বলে নানাকে ধাক্কা দিয়ে রুম থেকে বের করে দিলাম। এই ছিল সেদিনের ঘটনা। আর তাছাড়া আপনার শ্বশুরকে আমি নিজের নানার মতো সম্মান করি। আমি তো অনেকদিন ধরে আপনাদের ঘরে কাজ করছি, কখনো কি আমার খারাপ কিছু দেখেছেন? আমিও মনে মনে ভাবতে লাগলাম, সত্যিই তো সেদিনের ঘটনাটা ছাড়া রোকসানার তো আমি কখনো খারাপ কিছু খেয়াল করিনি। হ্যালো ভিউয়ার্স, আপাত দৃষ্টিতে কোনো কিছু দেখেই ঘটনার সত্যতা যাচাই না করে বিশ্বাস করাটা ঠিক না। আমাদের গল্পটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আর গল্পটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।